এক সময় জঙ্গলের সব প্রাণীর গায়ের রং ছিল একরকম, হালকা বাদামি। চিতাবাঘের গায়েও কোনো নকশা ছিল না, দেখতে সে ছিল আর পাঁচটা পশুর মতোই। চিতাবাঘের নাম ছিল চিত্রক। সে ছিল খুব চালাক এবং আত্মবিশ্বাসী, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে অন্য প্রাণীদের থেকে নিজেকে আলাদা করতে চাইত। একদিন চিত্রক তার বন্ধু বানরকে বলল,
দেখো, সবার গায়ের রং একরকম, আমাকে কেউ আলাদা করে চিনতে পারে না। আমার নিজেকে খুব সাধারণ মনে হয়।
বানর খুব হাসি খুশি স্বভাবের ছিল। সে বলল,
আরে, তাতে কি হয়েছে? তুমি তো তোমার কাজের জন্য বিখ্যাত। তুমি খুব দ্রুত দৌড়াতে পারো আর তোমার শিকারের বুদ্ধিও দারুণ।
কিন্তু চিত্রক খুশি হল না। সে ঠিক করল, নিজেকে বিশেষ করে তোলার জন্য সে কিছু একটা করবে। সে বনের সবচেয়ে জ্ঞানী প্রাণী বুড়ো কচ্ছপের কাছে গেল। কচ্ছপ সব শুনে হাসল। তারপর চিত্রককে বলল,
যদি তুমি সত্যিই নিজেকে বিশেষ করতে চাও, তবে এমন কিছু করো যা কেউ পারেনি। নিজের বুদ্ধিকে কাজে লাগাও।
চিত্রক অনেক ভাবল, তারপর সে একটা বুদ্ধি বের করল। সে গভীর জঙ্গলের সবচেয়ে অন্ধকার এবং কাদা ভরা জায়গায় গেল। সেখানে কালো কাদা মেখে সে কিছুক্ষণ অপেক্ষা করল। তারপর শুকনো মাটির ওপর দিয়ে এমনভাবে হেঁটে চলল যাতে তার পায়ের ছাপ না পড়ে, কিন্তু তার শরীরের কালো কাদার প্রলেপটা একটু একটু করে মুছে যায়। যখন সে সূর্যের আলোতে ফিরে এলো, তখন সবাই অবাক। তার গায়ের হালকা বাদামি রঙের ওপর ছোট ছোট কালো গোল গোল ছাপ তৈরি হয়েছে। কাদা মুছে যাওয়ার ফলে বাদামি রঙের মাঝে কালো ছাপগুলো এমনভাবে তৈরি হয়েছে যেন মনে হচ্ছে একটু সুন্দর নকশা। অন্যান্য প্রাণী প্রথমে হাসাহাসি করল, কিন্তু খুব দ্রুতই তারা বুঝতে পারল যে এই নকশা চিত্রককে বিশেষ সুবিধা দিচ্ছে। কালো ছোপগুলো তাকে ঝোপঝাড় ও গাছের আড়ালে সহজে লুকিয়ে থাকতে সাহায্য করে। শিকার করার সময় সে সহজে লুকিয়ে থাকতে পারে, ফলে শিকারের সুযোগ আরও বেড়ে যায়। চিত্রকার এখন সাধারণ নয়, এখন সবাই তাকে তার এই সুন্দর ও কার্যকারী নকশার জন্য চেনে। এই ঘটনার পর থেকে সবাই তাকে চিতাবাঘ বলে ডাকতে শুরু করল। বাইরের রং বা চেহারা নয়, বরং নিজের বুদ্ধি ও প্রতিভাকে কাজে লাগিয়ে মানুষ বা প্রাণী নিজেকে বিশেষ করে তুলতে পারে। নিজের কাজ ও দক্ষতার মাধ্যমেই আসল পরিচয় তৈরি হয়।